নমস্কার, dorpon with Anjan YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। আবার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে গীতা পাঠের আসর হবে। আরএসএসের নির্দেশে সাধু সন্তরা একত্রিত হয়ে আবার গীতা পাঠ করবেন। এই গীতা পাঠ করে মানুষের কি লাভ হয় সেটা তো পরের ব্যাপার, উদ্দেশ্য হচ্ছে হিন্দু ভোটকে একত্রিত করা। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে হিন্দু ভোটকে একত্রিত করার জন্য আবার কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে গীতা পাঠের আসর বসেছে, বসবে। যতদূর জানা যাচ্ছে সাতই ডিসেম্বর চলতি বছরের সকাল নটায় এই অনুষ্ঠান শুরু হবে। গত বছরও চব্বিশের বিধান লোকসভা নির্বাচনের আগে গীতা পাঠের আসর বসেছিল। তাতে দেখা গেছে যে চব্বিশের ভোটে এ রাজ্যে বিজেপির আসন সংখ্যাও যেমনি কমেছে, ভোটও তেমনি কমেছে। এখন এবার গীতা পাঠের লক্ষ্য হচ্ছে, গতবারের গীতা পাঠ ছিল লক্ষ কণ্ঠে গীতা পাঠ, এবার হচ্ছে পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ। অর্থাৎ গোটা দেশ থেকে সমস্ত সাধু সন্তদের জড়ো করা হবে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে। তার প্রস্তুতি ইতিমধ্যে শুরু হয়ে গেছে আরএসএসের নির্দেশে। সাধু সন্তদের যে সংগঠন আছে আরএসএসের, তারা ঝাঁপিয়ে পড়েছেন। সমস্ত বিজেপি কর্মীদের নির্দেশ দেওয়া হয়েছে এতে অংশগ্রহণ করতে। আরএসএসের সমস্ত শাখা সংগঠনকে বলা হয়েছে যে এই গীতা পাঠের আসরে থাকতে হবে। ফলে বুঝতেই পারছেন যে ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে একটা বড় গীতা পাঠের আসর, পাঁচ লক্ষ লোকের গীতা পাঠের আসর করে বিজেপি ভাবছে যে তাদের হিন্দুত্বের ভোট একত্রিত হবে। হবে কিনা সেটা ভবিষ্যৎ বলবে। তারা কেন ভাবছে? আরএসএস মনে করছে অপারেশন সিঁদুরের ফলে যে আবেগ গোটা দেশে কাজ করছে, সেখানে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের ভোটের আগে এই গীতা পাঠটা করলে হয়তো আরও কিছুটা সুফল পাওয়া যাবে। তাই তারা ইতিমধ্যে নেমে পড়েছেন। যে ব্রিগেড একসময় রাজনৈতিক বিভিন্ন ঘটনার সাক্ষী, যে ব্রিগেডে বিদেশি প্রতিনিধিরা, বিভিন্ন দেশের প্রতিনিধিরা এসে ভাষণ দিয়েছেন, সেই ব্রিগেডে গত বছরের মতন এবছরও গীতা পাঠ হচ্ছে। মানুষের কি লাভ হবে সেটা তো জানা যাবে না, আর গীতা পাঠ করে মানুষের কি লাভ হবে সেটা বলা খুব কঠিন, কিন্তু ভোটটা হচ্ছে আসল ব্যাপার, হিন্দুত্বকে এক করা হচ্ছে আসল ব্যাপার, এবং ছাব্বিশে এইভাবে ক্ষমতা দখল করাটা হচ্ছে আসল ব্যাপার। এটাই বিজেপির প্রধান অস্ত্র এবং এই অস্ত্রকে কাজে লাগাতে আরএসএস ঝাঁপিয়ে পড়েছে কার্যত।
ময়দানে। ফলে বোঝাই যাচ্ছে যে আবার গীতা পাঠের মাধ্যমে হিন্দুত্বকে সুড়সুড়ি দিয়ে এ রাজ্যের ভোটকে বিজেপির পক্ষে নিয়ে আসার যে প্রয়াস, সেই প্রয়াস কতটা সফল হবে সে তো ভবিষ্যৎ বলবে, কিন্তু সেই প্রয়াসের উদ্যোগ ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আজকের এপিসোড এইটুকুই, পরের এপিসোডে আসছি অন্য বিষয় নিয়ে। ধন্যবাদ।